নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো পাকা আম দিয়ে খাস্তা খাজা রেসিপি। রেসিপিটা খেতে দারুণ লাগে। আপনাদের আজকের এই রেসিপিটা দেখে ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর রেসিপিটা দেখে ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি খাস্তা খাজা রেসিপি।
আজকে বানিয়ে দেখাবো আম দিয়ে খাস্তা খাজা রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ময়দা 200 গ্রাম, নিয়েছি আম, একটা বড় সাইজের আমের পাল্প বার করে রেখেছি, 200 ml refine oil নিয়ে নিয়েছি। এখানে 1 কাপ চিনি নিয়েছি, এটা ওজনে 150 গ্রামের মতো হবে। কর্নফ্লাওয়ার নিয়েছি 2 টেবিল চামচ, নিয়েছি মিল্ক পাউডার 2 টেবিল চামচ, কাজু পেস্তা এগুলো গুঁড়ো করে রেখেছি 1 টেবিল চামচ, আর নিয়েছি নুন স্বাদ মতো ব্যবহার করব। ময়দাটাকে প্রথমেই মেখে নেওয়ার জন্য একটা পাত্রের মধ্যে ময়দা ঢেলে তার মধ্যে দিয়ে দিতে হবে মিল্ক পাউডার, সামান্য একটু নুন মিশিয়ে প্রথমে শুকনো অবস্থায় ময়দাটা মেখে নিচ্ছি। শুকনো অবস্থায় ময়দা মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল ময়ম দেওয়ার জন্য। একটু বেশি করে তেল মিশিয়ে ময়দাটা মেখে নিতে হবে। ভালো করে তেল দিয়ে ময়দাটা মেখে নিয়েছি। ময়মটা যত ভালো মতো দেয়া হবে এটা ততই খাস্তা হবে। এরকম হাতের মধ্যে ধরলে দেখুন একটা ডেলা ডেলা মতো হয়ে যাচ্ছে, এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে। এবার আমি আমের পাল্প মিশিয়ে ময়দাটা মেখে নেব। ময়দা মেখে নিয়েছি। এখন তৈরি করে নিতে হবে চিনির শিরা।
চিনির শিরা বানানোর জন্য বাটির মধ্যে দিয়ে দেবো চিনি। যে বাটিতে আমি চিনি নিয়েছি ওই বাটিরই হাফ বাটি জল দিয়ে চিনির শিরাটা তৈরি করে নিতে হবে। চিনির শিরাটা তৈরি করে নিয়েছি, অল্প চিটচিটে হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
চিনির শিরা তৈরি করে নেওয়ার পর এখন এখানে 2 টেবিল চামচ মতো তেল রেখে দিয়েছি। তেলের মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে গুলে নিতে হবে একটা ব্যাটার তৈরি করার জন্য।
এখন কয়েকটা লেচি কেটে নিতে হবে। এখানে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। এবার লেচি কেটে কয়েকটা রুটির মতো বেলে নিতে হবে। এখানে 5টা লেচি নিয়ে নিয়েছি। রুটিগুলো বেলে নিতে হবে। যতটা সম্ভব পাতলা করে বেলা যায় সেটা করতে হবে। একটু পাতলা করে বেলে নিলেই ভালো হয়। এখন গুঁড়ো ময়দা দিয়ে আগে আমি রুটিগুলো বেলে নিচ্ছি। রুটিগুলো বেলে নিয়েছি, 5টা রুটি একসাথে। তো এখন প্রথমেই যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছি রুটির ওপরে বুলিয়ে নেব। পুরো রুটিটার ওপর থেকে চারপাশ দিয়ে বুলিয়ে নেব। গুঁড়ো ময়দা রেখেছি কিছুটা। এভাবে এটা বুলিয়ে নেওয়ার পর ওপর থেকে কিছুটা গুঁড়ো ময়দা ছড়িয়ে নিতে হবে। আর এই রুটিটার ওপর দিয়ে আমি আরও একটা রুটি চাপিয়ে নেব। এইভাবেই একইভাবে পরপর 5টা রুটি চাপিয়ে নিতে হবে। একইভাবে এর ওপরেও ব্যাটার লাগিয়ে নেব আর গুঁড়ো ময়দা ছড়িয়ে নেব। আর ওপর থেকে আরও একটা রুটি চাপিয়ে দেবো। তো আমি এরকমভাবে 5খানা রুটিকে আগে রেডি করে নিচ্ছি একসাথে। পরপর রুটিগুলো চাপিয়ে নিয়েছি। ওপর থেকে একইভাবে ব্যাটার লাগিয়ে গুঁড়ো ময়দা ছড়িয়ে নিতে হবে। হাতে একটু চেপে চেপে রুটিগুলোকে একসাথে করে নিতে হবে যাতে খুলে না যায় বেলে নেওয়ার সময়। তো এখন ওপর থেকে আমি গুঁড়ো ময়দাটা দিয়ে একটু এইভাবে ধার থেকে হাতে করে চেপে নিচ্ছি। এবার এইভাবেই রুটিটাকে আমি আর বেলবো না, রোলের মতো করে একটু মুড়ে নিতে হবে। এভাবে একটু চেপে চেপে নিয়েছি যাতে রুটিটা খুলে না যায়। এবারে কেটে নিতে হবে। আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এবার কেটে নেওয়া অংশগুলো আলাদা আলাদা করে মুড়ে নিতে হবে এভাবে।
এভাবে মুড়ে নেওয়ার জন্য আমি একটু টেনে নিয়ে মুখটাকে এভাবে মুড়ে নিলাম। প্রথমে আমি আগে এগুলোকে মুড়ে নিচ্ছি। তৈরি করে নিয়েছি এগুলো। এবার এগুলোকে বেলে নিতে হবে, একটু হালকা করে বেলে নিলেই হবে। এইভাবে খুব বেশি বাড়ালাম না, একটু অল্প করে বেলে নিলাম। এখন বেলে নিয়েছি। এবার এগুলো ভেজে রসে ডুবিয়ে নিলেই রেডি হয়ে যাবে।
এখন তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি, আমি একটা একটা করেই ভেজে নেব খাজাগুলোকে। ফ্লেমটাকে লো ফ্লেমে করে ভাজতে হবে, তাতে এটা বেশ খাস্তা হবে আর খুব বেশি ভাজা হয়ে যাবে না। একটু সময় নিয়ে ভাজলে এটা খুব ভালোভাবে ভাজা হবে। খুব ভালো করে লো ফ্লেমে রেখে এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি। এখন একটু রাখতে হবে, তারপর কিছুক্ষণ পরে রসে ডুবিয়ে নিতে হবে তেলটা ঝরে গেলে। এখন একইভাবে আমি খাজাগুলো ভেজে নিচ্ছি। খাজা ভাজার সময় একটা একটা করে ভাজবো আর লো ফ্লেমে রেখে ভাজবো। আরও একটা খাজা ভেজে নিয়েছি, এখন এটা রাখবো। তো তেল ঝরে যাওয়ার পরেই আমি এগুলো দেব। বাকি খাজাগুলো একইভাবে ভেজে নিচ্ছি। এখন তেল ঝরানোর পর যে খাজাটা রেখেছি আমি রসের মধ্যে ডুবিয়ে নেব।
চিনি শিরার মধ্যে রাখবো, বেশ রসালো হবে, একদম মুচমুচে হয়েছে, এটা হাতে নিলেই ভেঙে আসছে, খুব খাস্তা হয়েছে। এবার এর উপর থেকে আমি একটু রসে ডুবিয়ে নেবো এটাকে এপাশ ওপাশ করে, যাতে খেতে এটা খুব ভালো লাগবে। কিছুক্ষণ রেখে ভাবে তুলে নিলেই হবে।
খাজাগুলো একদম রেডি হয়ে গেছে। চিনির শিরার মধ্যে কিছুক্ষণ রেখে আমি তুলে নিয়েছিলাম। আপনারাও এইভাবে ট্রাই করতে পারেন, ভালো লাগবে খেতে।